আজকে আমরা যে অঙ্কটা নিয়ে আলোচনা করব সে অঙ্কটা এসেছিল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় 2024 সালে। তো চলুন প্রথমে অঙ্কটা দেখে নিই। অঙ্কটা ছিল এরকম, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফল দশক স্থানে অঙ্কটির 3 গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করুন। এই যে একটা অঙ্ক, এই অঙ্কটা আপনার যে কোনো অঙ্ক করার আগে প্রথমে ভাববেন, অঙ্কটা একটু ভালো করে বুঝে নেবেন যে কি আছে। দেখুন, অঙ্কটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, অঙ্কটায় থাকবে সমষ্টির সাথে 7 যোগ করতে হবে। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলো কেমন হয়? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলো হতে পারে যেরকম 72 হতে পারে বা 53 হতে পারে। এগুলো কিন্তু প্রত্যেকটাই দুই অঙ্ক বিশিষ্ট। এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, এগুলো হচ্ছে আসলে মেনলি হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তো যেখানে এখানে সংখ্যা দেওয়া নাই, দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক দেওয়া নাই, তাহলে আমরা প্রথমে কি করব, ধরে নিব, ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক ধরে নিলে এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই, আমরা এটা ধরে নিলাম। একক দশক তো জানেনই আপনারা, একক দশক একক দশক এভাবে হিসাব করতে একক দশক শতক এভাবে চলে যায়। তাহলে সংখ্যাটি যেহেতু আমরা একক দশক পাইছি, সংখ্যাটি কিভাবে বের করবো দেখুন, দশক কত, 10, 10 ওয়াই প্লাস এক্স। এখন বিষয় হচ্ছে এই 10 ওয়াই প্লাস এক্স কিভাবে আসলো। তাহলে এখানে দেখুন আমরা লিখছি 72, এখানে 72 কিভাবে হলো, আমরা যদি 72 দেই কিভাবে হলো, তাহলে দেখুন একক কত আছে 2, একক দশক, তাহলে 2 গুণ 1 সমান সমান 2 একে 2। আবার দশক কত আছে 7, তাহলে 7 গুণ 10 সমান সমান 7 দশে 70। এখন এই যে এই গুণ ফলে দুইটা যদি যোগ করি তাহলে কত হচ্ছে 72, অর্থাৎ এককের সাথে 1 গুণ দশকের সাথে 10 গুণ করে এই যোগফল যেটাই হয় সেটাই। তা আমরা কি করছি দেখুন, একক দশক, এককের সাথে এখানে 1 গুণ আছে মনে মনে ধরে নেন, আর দশকের সাথে 10 গুণ করে দিছি, গুণ করে দুইটা যোগফলই হচ্ছে, এই যোগফলই হবে হচ্ছে সেই অঙ্কটি। এখন কত যে অঙ্ক এটা আমরা জানি না, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা সংখ্যাটি পেয়ে গেলাম। সংখ্যাটি পাওয়ার পর এখন কি বলছে দেখুন, দুই সংখ্যাটির সাথে অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে, এখন অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করতে হবে। অঙ্কদ্বয় কোনটা, এক্স যোগ ওয়াই। আমরা লিখে নিই প্রথম প্রশ্ন মতে, প্রথম প্রশ্ন মতে আবার পড়ে নেবেন, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফল দশের অঙ্কের 3 গুণ হয়। সমষ্টির সাথে 7 যোগ করতে হবে, তাহলে এক্স যোগ ওয়াই যোগ কত? 7। 7 যোগ করলে, 7 যোগ করলাম, যেভাবে আছে ওইভাবে করবেন। 7 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ হয়। এখন দশক স্থানীয় অঙ্ক কোনটা? আমরা ধরে নিচ্ছি দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, তাহলে 3 গুণ হবে 3 ওয়াই। এটা হচ্ছে প্রথম প্রশ্ন মতো। তাহলে আমরা এটা ভেঙে নিই, বা আমরা যেহেতু প্লাস সমান সমান ব্যাপার 3 আছে, আমরা এপাশে 3 এপার নিয়ে এসে করবো সরাসরি এক্স মাইনাস, এপাশে নিয়ে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস ওয়াই আছে, এখানে মাইনাস 3 ওয়াই হয়ে যাবে। তাহলে plus Y minus 3 Y, আর 7টাকে আমরা ওই পাশে নিয়ে যাবো, তাহলে মাইনাস 7 বা এক্স মাইনাস 2 ওয়াই সমান সমান মাইনাস 7। এটা সমীকরণ আমরা 1 লিখে নিলাম। তারপর হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মতে, কি বলছে দেখুন, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। এখন সংখ্যাটি থেকে 18 বাদ দিতে, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে এটা, এই সংখ্যাটি থেকে 18 বাদ দিতে বলছে। তাহলে সংখ্যাটি আমরা লিখে নেই 10 ওয়াই যোগ এক্স, বাদ দিতে হবে কত? 18 বাদ দিতে হবে। বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। এখন অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে বাদ দেওয়ার পর অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করা মানে হচ্ছে এটা এক্স এখানে চলে যাবে, ওয়াই ওখানে চলে যাবে, জাস্ট পরিবর্তন হবে। তাহলে হবে কত? 10 এক্স যোগ ওয়াই। জাস্ট এখানে অঙ্কটা যেভাবে বলছে আমরা ওইভাবেই করতেছি। দেখেন যে কিন্তু সংখ্যাটি থেকে এখানে সুন্দর করে দেওয়া আছে, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে এখানে এটা ওখানে যাবে, এটা ওখানে যাবে। সংখ্যাটি থেকে 18 বাদ দিছি, বাদ দেওয়ার পরে এটা স্থান পরিবর্তন করে দিছি, অর্থাৎ এক্স এর জায়গায় ওয়াই দিছি, ওয়াই এর জায়গায় এক্স দিছি। বা তাহলে 10 ওয়াই এখানে যেটা আছে এটা লিখে নিচ্ছি প্লাস এক্স, আমরা এইগুলা এ পাশে নিয়ে আসবো মাইনাস 10 এক্স মাইনাস ওয়াই। এখন 18টা আমরা ওই পাশে নিয়ে যাব। আপনি জানেন সমান সমান পাশে নিলে চিহ্ন পাল্টে যায়, এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেল। বা এখানে আগে কি আছে? আগে এক্স আছে, পরে ওয়াই আছে, আমরা এখানে আগে এক্স নিয়ে আসবো। তাহলে এক্স এখানে প্লাস এক্স মাইনাস 10 এক্স, তাহলে হচ্ছে মাইনাস প্লাস বাদ দিলে মাইনাস 9 এক্স, তাহলে 10 ওয়াই থেকে মাইনাস ওয়াই বাদ দিলে প্লাস 9 ওয়াই, আর সমান সমান এখানে থাকে 18। বা তাহলে এখানে আমরা যদি 9 কমন নেই, মাইনাস 9 কমন নেই, তাহলে কত হচ্ছে?
এক্স প্লাস মাইনাস কমন নিলে এখানে প্লাস মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়াই সমান সমান 18। দেখুন এই লাইনটা ওই লাইনে আসে কিনা, মাইনাস, এটা যদি মাইনাস নাইন ওয়াই মাইনাস মাইনাসে প্লাস নাইন ওয়াই, তাহলে আগের লাইন ফিরে আসছে, তার মানে ঠিক আছে। এক্স মাইনাস ওয়াই সমান সমান এখানে এ পাশে আছে, এ পাশে ভাগ হয়ে যাবে 18 মাইনাস 9, বা অতএব এক্স মাইনাস ওয়াই সমান এটা এটা কাটাকাটি করলে 2 হয়, তাহলে মাইনাস 2, এটা সমীকরণ আমরা 2 লিখে নিলাম, ঠিক আছে। এখন এখানে আছে এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস 2, তাহলে 1 নং সমীকরণ হতে 2 নং সমীকরণ আমরা বিয়োগ করে নিতে পারি। 1 হতে 2, 1 হতে 2 বিয়োগ করে, ঠিক আছে। 1 আছে কত, এক্স মাইনাস দুই ওয়াই সমান সমান মাইনাস 7, আর 2 হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস 2। এখন আপনারা তো জানেন বিয়োগ করলে কি হয়, বিয়োগ করলে হচ্ছে চিহ্ন পাল্টে যায়, এখানে প্লাস আছে এটা হয়ে যাবে মাইনাস, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে এটা হয়ে যাবে প্লাস, এখানে প্লাস আছে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এভাবে চিহ্নটা পাল্টে যায়, ঠিক আছে। তাহলে মাইনাস প্লাসে কিছুই হয় না, এখানে মাইনাস টু ওয়াই থেকে প্লাস ওয়াই বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস সাত ওয়াই থেকে যোগ টু ওয়াই বাদ দিলে থাকে মাইনাস 5। এখন ওয়াই সমান 5, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে আপনারা লিখে দেবেন। তাহলে ওয়াই সমান যদি 5 হয়, আমরা ওয়াই এর মান 2 নং সমীকরণ বসায় পাই, লিখি ওয়াই এর মান 2 নং সমীকরণ এ বসাইয়া পাই, ঠিক আছে। তাহলে 2 নং সমীকরণ কত আছে, এক্স মাইনাস টু ওয়াই, আমরা ওটা লিখে নিই, এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস 2। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কত পাইলাম আমরা 5, 5 সমান সমান মাইনাস 2। তাহলে এক্স সমান মাইনাস 2 যোগ, এটা ওই পাশে নিয়ে গেলাম যোগ হয়ে যাবে, সেটা পাল্টে যাবে, তাহলে কি হলো এক্স সমান 3, কারণ 5 থেকে মাইনাস 2 বাদ দিলে 3 হয়, এক্স সমান 3। আমরা পাইলাম কি ওয়াই সমান 5 আর এক্স সমান পাইলাম হচ্ছে 3। তাহলে এখন আমরা সংখ্যাটি কিন্তু খুব সহজেই বের করতে পারবো, কারণ এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করুন যে এখানে সংখ্যাটি দেওয়া আছে এটা। তাহলে এখন সংখ্যাটি এখন সংখ্যাটি কত আছে আমরা ওটা প্রথমে লিখে নিই। 10 ওয়াই যোগ এক্স, এটা তো সংখ্যাটা। এখন জাস্ট এখানে মান বসায়া, তাহলে 10 ওয়াই সমান আছে হচ্ছে 5, তাহলে এটা হবে 5 যোগ এক্স সমান আছে হচ্ছে 3। আপনারা এখানে সরাসরি কিন্তু একসাথে গুণ করে দিলে হয়, ভেঙে ভেঙে করছি তাই 5 10-এ গুণ করলে 50 যোগ 3 সমান সমান 53। নির্ণয় সংখ্যাটি হচ্ছে 53, অতএব নির্ণয় সংখ্যাটি 53 লিখলেই আপনার অঙ্কটি হয়ে যাবে। আসলে এই যে এই অঙ্কটি আপনারা কিভাবে করবেন সেটা তো বুঝতে পারলেন। জাস্ট সম্পূর্ণ অঙ্কটি আপনারা একবার দেখে নেন। ধন্যবাদ সবাইকে।